হয়েছে। ছাগলের বাচ্চা যদি পেট ভরে দুধ না খেতে পারে তাহলে আর কি করার, তখন গরুর দুধ কিনে খাওয়াতে হবে। তো আমাদের এই বাচ্চাদের তাই করব আজকে। এই যে স্বর্ণ আর কোমল, এদেরকেও আমরা বোতলে করে দুধ তুলে খাওয়াবো। তো এই যে পিচিতে ধরে নিয়ে যাওয়া লাগবে এখন। আয় চল, দুধ খাওয়ানো হবে। এই যে এই একটা আর এই একটা, এই যে খাবে, এই খাওয়ার আর খুবই আছে। এই যে আমার মা খাওয়াবে, অভ্যাস নাই। হ্যাঁ হ্যাঁ বোঝা পারছে। খাওয়ার লোভ হলে এমনিতে খালি পাশে পাশে ঘুরে বেড়াবে। এইবার হয়েছে, এইবার বোঝা পারছে। হ্যাঁ লেজ লাড়ে খাওয়াটা শুরু করছে এবার। হ্যাঁ কি খাবে, বাহ, ঘুতা দেওয়ার অভ্যাস আছে, দেখ ঘুতা দিবে কিছুক্ষণ পর। ছাগলের বাচ্চা গরুর বাচ্চা যাই হোক, ঘুতা দেওয়ার অভ্যাসটা। ফিটার ইয়ে কাটা আছে ঠিক মতো, পাগলা হয়ে গেছে। আমার দিদির বাড়িতে এরকম একটা ছাগলের বাচ্চা আছে, দুধ খাওয়ায়, ফিটার করে সারাদিন পিছে পিছে মানে ঘুরে বেড়ায়। হ্যাঁ আসেন। এখন তো আল্লাহ আল্লাহ করে আদর করে করে খাওয়ানো হচ্ছে। খাওয়ার অভ্যাস হলে খালি পাশে পাশে দৌড়ে বেড়াবে। খাবে না, কালোটা নিয়ে আসবে। পিচ্ছি তুই কই যা তো, ধরলে তো কালোটা ওকে যা তো।
লাল ডাকিলে কবে খুব
খুব গরম আছে না, গরমের জন্য খাচ্ছে না। কি হয়েছে, এমনি খাওয়া পারিস না, আদর করে খাওয়ানো হচ্ছে, আর দেখিস না আল্লাহ। হ্যাঁ খাবে না, খাবে না, গরম মনে হয়। কালোটা খেলে কালোটা। তো যেহেতু অভ্যাস নাই ফিটারে খাওয়ার, যার কারণে অভ্যাস করানো হচ্ছে। প্রথমে একটু খাইলে তারপর থেকে খাওয়া শুরু করবে। হ্যাঁ এমনিতে খাওয়া পায় না, দুধ পায় না, ম্যা ম্যা করে, কিনে কিনে খাওয়া লাগিচ্ছে। খাওয়া শুরু করছে।
মুখে ফেলে মেখে খাওয়া শুরু করলো, তাই বোঝা পারছে এবার। আয় ম্যা ম্যা করিস না এখন। আর তোর কি হয়েছে? ম্যা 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 করা লাগবে কথা, পেট ভরে খাওয়ানো হচ্ছে আর ম্যা ম্যা করে।